হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। বলো তো আজকে কি বানিয়েছি? আশা করি অনেকেই বুঝতে পারছো। আজকে আমি বানিয়েছি গাজরের হালুয়া। আমি প্রথমে গাজরটা ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এবার গাজরটা গ্রেট করে নেব। এভাবে সম্পূর্ণ গাজরটাই গ্রেট করে নিতে হবে। তোমরা যে কোনো গ্রেটার দিয়ে গাজরগুলো গ্রেট করে নিতে পারো। এখানে আমার সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। চেষ্টা করবে একই গ্রেটার দিয়ে গাজরগুলো গ্রেট করে নিতে, তাহলে সবগুলো একই মাপের হবে। আমি এবার চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম হলে 2 চামচ ঘি দিয়ে নেব। ঘি দিলে গাজরের হালুয়ার ফ্লেভারটা অনেক ভালো আসবে এবং খেতেও ভালো হবে। ঘিটা গরম হয়ে গেছে। আমি এবার 2টি এলাচ এবং একটি তেজপাতা দিয়ে দিব। এলাচ তেজপাতা দেয়া হয়ে গেলে সম্পূর্ণ গাজরটি দিয়ে দিতে হবে এবং ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আমার রেসিপিগুলা কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তোমাদের জন্য কি রেসিপি বানাবো বুঝতেই পারছিলাম না। ফ্রিজ খুলেই হঠাৎ করে চোখ গেল গাজরের দিকে, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে গাজরের হালুয়াটাই শেয়ার করি। এটি ছোট বড় সবার জন্যে অনেক ভালো একটি স্বাস্থ্যকর খাবার। এটি সবাই ট্রাই করে দেখবে। গাজরটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে, যতক্ষণ না গাজরের কালারটা চেঞ্জ হয়। তোমাদের বাসায় কে কে গাজরের হালুয়া পছন্দ করে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমার বাসায় তো সবাই এটা অনেক পছন্দ করে। আমাকে তো যখনই একটু সময় পায় বলবে আজকে গাজরের হালুয়া বানাও। গাজরের কালারটা অনেকটাই হালকা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা কাজু এবং কিশমিশ অ্যাড করব। কাজু কিশমিশগুলো ভালোভাবে মিশিয়ে নেব। গাজরগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। গাজরের ভেতরে যে জলটা ছিল জলগুলো শুকিয়ে এসেছে। এবার আমি এখানে লিকুইড দুধ অ্যাড করব। তোমরা চাইলে পাউডার মিল্কও অ্যাড করতে পারো, তাহলে সেটা লিকুইড করে নিতে হবে। আমি এখানে দুধের পরিমাণটা দেব যতটা গাজরটা সিদ্ধ হতে আমার প্রয়োজন। আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। দুধের পরিমাণটা আমি এতটুকুই রাখবো। এর থেকে বেশি দুধ অ্যাড করলে আমার গাজরটি হালুয়াটি তৈরি করতে অনেক বেশি সময় লাগবে। এই পরিমাণে দুধে আমার গাজরটি পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি ততক্ষণ পর্যন্ত এটি রান্না করব যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে।
একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে রান্নাটা করতে হবে। এখানে দুধটা অনেকটাই ঘন হয়ে শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি চিনিটা অ্যাড করে দেব। চিনিটা তোমরা যে যার স্বাদ মতো কম বা বেশি দিয়ে দিবে। অনেকেই মিষ্টিটা একটু বেশি পছন্দ করে, আবার অনেকেই মিষ্টিটা কম পছন্দ করে। আমি নর্মালি মিডিয়ামটাই সব সময় করার চেষ্টা করি। এই অবস্থায় যে একটি মিষ্টি ঘ্রাণ বের হচ্ছে, মিষ্টি মিষ্টি যেই গন্ধটা, সেটা বলে বোঝানো যাবে না। এক কথায় অসাধারণ একটি গন্ধ। গাজরটি আমি ততক্ষণ রান্না করব যতক্ষণ না শুকিয়ে আসে। তবে তোমরা যদি নরম খেতে চাও তাহলে এ পর্যায়েও একটু ঘি অ্যাড করে নামিয়ে রাখতে পারো। আমি এখানে আবার 2 চামচ ঘি অ্যাড করে দেব। আমার গাজরের হালুয়াটা প্রায় শেষের দিকেই। আমি আরও কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে শুকিয়ে নেব। গাজরের হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এ অবস্থায় সব সময় নাড়তে হবে, তা না হলে কড়াইয়ের তলে পুড়ে যাবে। যদি এটা পুড়ে যায় তাহলে গন্ধ হয়ে যাবে এবং কালো হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এটা যখন হয়ে আসবে তখন দেখেই বোঝা যাবে। দেখো কেমন সবগুলা কাছাকাছি চলে আসছে, মনে হচ্ছে দলা হয়ে আসতেছে একটা বলের মতন। বন্ধুরা, আমার গাজরের হালুয়া রান্না করা শেষ। আমি এবার চুলাটা অফ করে কিছুক্ষণ নেড়ে চেড়ে 10 মিনিট ঠান্ডা করে নেব এবং আমি এটা ঠান্ডা করে দুইটা শেপে তৈরি করব। একটি শেপ দেখো, হাতে গোল বলের মতন তৈরি করছি। এটা অনেক সুন্দর, দেখো এটা কত সুন্দর গোল বলের মতন তৈরি হয়েছে। সবার জন্যে অনেক শুভকামনা রইল। আমার এই নতুন চ্যানেলে সবাই আমার পাশে থাকবে এবং দোয়া করবে। আশা করি আমি সবার সাপোর্ট পাবো। তোমরা এটি যে কোনো শেপের তৈরি করতে পারবে। আমি এটি আজকে দুইটি শেপে তোমাদের দেখাবো। আমি বক্সের তলায় প্রথমে তেল মাখিয়ে নিয়েছি এবং গাজরটা পরে উপরে এটা সমান করে দিয়েছি। আমি এবার এটা চাকু দিয়ে কেটে নেব। দেখো অনেক সুন্দর হয়েছে না? শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তোমরা কে কে আজকের এই রেসিপিটা ট্রাই করেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির।